Hello everyone, welcome back to my channel. Good morning সবাইকে। তো ওই দেখো পেছনে কে যাচ্ছে, ঘুম থেকে উঠে, সবে ঘুম থেকে উঠলো। আর এই যে একজন ঘর মুছছিল, এই দেখো ঘর মুছতে মুছতে সে আবার এই যে খাটে উঠে বসে পড়েছে এখনো। আজকে ঘর মোছা হবে কখন?
হবে। এই তো মুছবো, বিছানাটা তুলে।
চলো ভিডিওটা দেখতে থাকো। রেডি হয়ে গেছি, মামামের ছুটির টাইম, এখন আনতে যাব, দেখতে থাকো। চলো তাহলে যাওয়া যাক। মাম্মাম উঠবে না জলের থেকে? তাড়াতাড়ি ওঠো, অনেক স্নান হয়ে গেছে, ওঠো ওঠো। দেখি এদিকে। আজকে রান্না হবে মায়ের হাতে দেশি মুরগির ঝোল। তো চলো দেখতে থাকো। শাশুড়ি মায়ের স্পেশাল
দেশী মুরগির ঝোল।
কি করছো? কি রান্না হচ্ছে? এটা কিসের চিকেন? কেমন লাগে খেতে? ও, এটা তুমি রান্না
কোথায় লাগছে? কোথায় লাগছে? এখানে? বলো।
হয়েছে, হয়েছে, নামাও, নামো। একটা ফুল দে না মা, ওইটা ফ্রিজ খুলে।
আবার ছিটবে। এই যে আমার যা খাচ্ছে, কেমন লাগছে খেতে?
মা খুব সুন্দর রান্না করেছে।
তারা ভাত নিয়ে বসে গেছে, আমার কুটিলা ননদিনী।